নমস্কার, আমার এই PulmoTalk চ্যানেলে সবাইকে নমস্কার জানাচ্ছি। তা আজকে আমরা আবার অ্যাজমা সম্বন্ধে কিছু জানব। আগের দিন আমরা অ্যাজমা কিভাবে আসে, আমাদের অ্যাজমা পেশেন্টদের কি কি অসুবিধা হয়, কিভাবে অ্যাজমা পেশেন্টরা প্রেজেন্ট করে ডাক্তারবাবুদের কাছে, সেটা আমরা জেনেছিলাম যে অ্যাজমা পেশেন্টরা মেনলি বারবার সর্দি কাশি লাগা, ওয়েদার চেঞ্জে ঠান্ডা লাগা, বুকে চাপ ধরা, নাক দিয়ে জল পড়া, হাঁচি, এই সমস্তগুলো অ্যাজমা সাথে একসাথে থাকতে পারে, যেটাকে আমরা অ্যালার্জিক রাইনাইটিস বলি। এবং অ্যাজমা সাধারণত দুরকম হয়, অ্যালার্জিক এবং নন অ্যালার্জিক। এবার আজকে আমরা জানবো যে এই যে অ্যাস্থমা হলে কি করা উচিত। তাহলে অ্যাজমার সবসময় একটা ট্রিগার ফ্যাক্টর থাকে, এই ট্রিগার ফ্যাক্টর থেকে যতটা সম্ভব নিজেকে বাঁচিয়ে রাখতে হবে। যেমন কমন যে ট্রিগার ফ্যাক্টর অ্যাস্থমার, সেগুলো হলো যে ঠান্ডা লাগা, তাহলে কোল্ড অ্যালার্জি অনেকের ক্ষেত্রেই থাকে, ডাস্ট অ্যালার্জি, পেটস অ্যালার্জি এবং উগ্র কোনো গন্ধ, এইগুলো হচ্ছে ট্রিগার ফ্যাক্টর হিসেবে কাজ করে। তাছাড়া বারবার ভাইরাল ইনফেকশন যদি হয়, ভাইরাল ফিভার থেকে, ভাইরাল নিউমোনিয়া থেকেও অ্যাজমা বাড়াবাড়ি হতে পারে। অনেক সময় অনেক ওষুধের থেকেও অ্যাজমা বাড়তে পারে। তো এইগুলো হচ্ছে অ্যাজমার কমন ট্রিগার ফ্যাক্টর। এবং অ্যাস্থমা হলে অবশ্যই আমরা কিছু টেস্ট করি, কিছু পরীক্ষা নিরীক্ষা করি লাংস সম্বন্ধে, এবং জানি যে অ্যাজমাতে কতটা রয়েছে, অ্যাজমা মাইল্ড আছে না সিভিয়ার আছে, কি ধরনের ইনফ্লামেশন বা প্রদাহ মানুষের লাংসে রয়েছে, তার জন্য অনেক ধরনের টেস্ট করা হয়, যেমন ফেনো টেস্ট আছে। অনেক ক্ষেত্রেই আমরা যে প্রিলিমিনারি যে টেস্ট করি, যেটাকে আমরা স্পাইরোমেট্রি বলি, এটা এক ধরনের পালমোনারি ফাংশন টেস্ট। সেই টেস্ট অনেক ক্ষেত্রেই পেশেন্টদের নর্মাল আসতে পারে, কিন্তু তাই বলে তার অ্যাজমা নেই তা নয়। কারণ অ্যাজমা মেনলি বিভিন্ন ধরনের সিমটমস, কী ধরনের তার অসুবিধা হচ্ছে, সেইগুলো দিয়েই আমরা অ্যাজমা ডায়াগনোসিস করি। এবং এখন একটা নতুন ধরনের টেস্ট এসেছে, এটাকে ইম্পালস অসিলোমেট্রি বা এফোর্ট অসিলোমেট্রি বলছে, সেটা দিয়েও আমরা অ্যাজমা বুঝতে পারি বা চিনতে পারি। তো এই হলো অ্যাজমার বিভিন্ন টেস্ট। সাধারণত এই ধরনের যে সিমটমসগুলো বা যে অসুবিধাগুলো আমি বলেছিলাম, সেই অসুবিধাগুলো নিয়ে আমাদের কাছে এলে আমরা এই টেস্টগুলো দিয়ে বুঝি যে অ্যাজমাটা তার কতটা বাড়াবাড়ি। আজকে এই পর্যন্ত, পরের দিন আমরা আবার অ্যাজমার ট্রিটমেন্ট সম্বন্ধে কিছু কথা জানব। নমস্কার।